সরকার যা ইচ্ছা তাই করে, আপনার টাকা সম্পত্তি যা ইচ্ছা তাই করবে তারা। আজকে মাদ্রাসা আছে, কালকে বলবে না পার্টি অফিস করব, কি করবেন আপনি? আজকে মসজিদ আছে, বলে না এখানে মসজিদ থাকবে না, সম্পত্তি সরকারের, তুলে দাও ওইদিকে ডান দিকে চেপে দাও, জায়গা দেখিয়ে দিচ্ছি, কি করবেন আপনি? কি করে? মেম্বার অফ পার্লামেন্টের যে পরিবেশ, মুসলমানের তো ঘুম আজকে আসার কথা নয়। লড়াই তো অস্তিত্বের লড়াইয়ের জায়গায় দাঁড়িয়ে গিয়েছি, দেয়ালে পিঠটা তো আমাদের ঠেকে গেছে। এই অবস্থায় যদি আমাদের ঘুম আসে তাহলে বুঝতে হবে আমরা সুস্থ নয়। কি ভাই, কথাটা কি খুব একটা খারাপ হয়ে গেল নাকি? ভারতবর্ষের মেম্বার অফ পার্লামেন্টের যে পরিস্থিতি পরিবেশ সকাল থেকে, আমি কোনো রাজনৈতিক আলোচনা করছি না, আমি করতে পছন্দ করি না। হাজার হাজার বক্তব্য, video clips, audio clips social মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, দেখাতে পারবেন না। কোন রাজনৈতিক কথাবার্তা কোন বক্তৃতার মাধ্যমে আমি বলছি, বরং জলসা কেন্দ্রিক রাজনৈতিক আলোচনাকে আমি বিরোধিতা করি, কিন্তু আজ আমাদের অস্তিত্বের লড়াই, তাই গভীর রাতে বলতে বাধ্য হচ্ছি। আজ আমাদের ইমানের লড়াই, তাই এই গভীর রাত্রিরে বলতে বাধ্য হচ্ছি। আজ আমাদের মসজিদ প্রাঙ্গণে জলসা, এই জলসাকে কেন্দ্র করে এই মাহফিলে আজকে বলতে বাধ্য হচ্ছি। নামাজ পড়ার পদ্ধতি নিয়ে আমরা ঝগড়া করছি, কিভাবে নামাজটা পড়বো, পড়ার পদ্ধতিটা কি, প্রসেসটা কি, এটা নিয়ে আমাদের দলাদলি। কিন্তু পরবর্তী প্রজন্ম যে নামাজ পড়তে পারবে সেই জায়গাটা খুঁজে পাবে কি অনিশ্চয়তার জায়গায় দাঁড়িয়ে আছে। কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? সমকামিতার মতো নোংরা একটা বিল ভারতবর্ষের পার্লামেন্ট থেকে মেম্বার অফ পার্লামেন্টের ভোটাধিকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। পরকীয়ার মতন একটা নোংরা বিল ভারতীয় সুপ্রিম কোর্টের রায় মেম্বার অফ পার্লামেন্ট থেকে স্বীকৃতি পেয়েছে। মনে রাখবেন, যে দেশে ইউনিফর্ম সিভিল কোড অর্থাৎ বিশেষ ধর্মীয় কিছু কার্যকলাপ, বিশেষ ধর্মের মানুষ সেটাকে স্বাধীনভাবে পালন করতে পারে, এটা কারো বাবার দেওয়া অধিকার নয়, এটা ভারতের নাগরিকের সাংবিধানিক অধিকার। কোন রাজনৈতিক নেতার দেওয়ার অধিকার নয়, কোন রাজনীতির নেতা নেত্রীর দেওয়া অধিকার নয়। ইউনিফর্ম সিভিল কোড যেটা বলে থাকি আমরা, প্রত্যেকটা বিশেষ বিশেষ ধর্ম তাদের বিশেষ বিশেষ ধর্মীয় কর্মকাণ্ড স্বাধীন ভারতবর্ষের নাগরিক হয়ে এই দেশে পালন করতে পারবে। এটা আপনার বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধান দ্বারাই ভারতবর্ষের নাগরিককে এই অধিকার দেওয়া হয়েছে। মনে রাখবেন, সেই অধিকারের উপরে হস্তক্ষেপ করা হয়েছিল তখন যখন তিন তালাকের উপরে বিল আনা হয়েছে। আমরা মনে করছি ঘুমিয়ে কাটিয়ে দিলাম। মনে রাখবেন, আমি বিভিন্ন জায়গায় বক্তব্যের মধ্যে বলি, আজকেও বলছি আপনাদেরকে, সিএএ, এনআরপি, সি আপনার এনআরসি, এগুলো আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল। সিএএ নাগরিকত্বের অস্তিত্বের লড়াই, এনআরপি নাগরিকত্বের অস্তিত্বের লড়াই, এনআরসি নাগরিকত্বের অস্তিত্বের লড়াই। কিন্তু স্পষ্ট বক্তব্য দিচ্ছি, মুজাদ্দিদ জামানের বাড়ির আওলাদ হয়ে সিদ্দিক আকবরের খুনটা শরীরের মধ্যে নিয়ে কুরাইশ গোত্রের মানুষ হয়ে অহংকার করছি না। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ শুকরিয়া আদায় করে বলে যাচ্ছি আপনাদের খিদমতে। আজ এই ওয়াকফ বিল আমাদের ঈমানের অস্তিত্বের লড়াই। কি কথাটা ভুল হচ্ছে নাকি? তা হ্যাঁ হুঁ কিছু নেই, তাবারুক দিবে ঘরে চলে যাবে, চলে যান। ইমানের জায়গায় দাঁড়িয়ে কথা বলছি আমি, কারোর দালালি করে কথা বলছি না, ইমানের জায়গায় দাঁড়িয়ে কথা বলছি আমি। প্রতাপে কাইয়ুমের বাড়ির ছেলে, ও দৌড়ে খিল দিয়া কথা বলার ছেলে আমি নয়। আমার দাদা যান শাক দিয়ে মাছ ঢাকা আলোচনা করতেন না, আল হযরত বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। ইমানের অস্তিত্বের লড়াইয়ের জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। স্পষ্ট কথা বলে দিয়ে যাচ্ছি, ওয়াকফ বিল যদি লাগু হয়, কার্যকারী হয়, কি করবেন এই ডিসিশনটা আজকে এখান থেকে নিতে হবে আপনাকে। ওয়াকফ বিল যদি লাগু হয়, কার্যকারী হয়, আপনার করণীয় কি, আপনার নৈতিক দায়িত্ব কি?
স্পষ্ট বক্তব্য দিচ্ছি, স্পষ্ট মনোভাব নিয়ে বক্তব্যটা শুনুন। অনেকে মনে করছে এটা মুসলমানদের ব্যাপার, না না। ওয়াকফ বিল ন লক্ষ কত হাজার একর সম্পত্তি, এটা মুসলমানদের সম্পত্তি। এই কথাটা কে অধিকার দিয়েছে? ভারত স্বাধীনতার পরে উনিশশো চুয়ান্ন সালে ওয়াকফ যে এক হয়েছে, ডাক্তার বি আর আম্বেদকরের লিখিত রচিত সংবিধানের নিরিখে ভারতবর্ষের মুসলমান নাগরিককে ভারতবর্ষের সংবিধান অধিকার দিচ্ছে। ন লক্ষ কত হাজার একর সম্পত্তি, যেমন হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি, তাদের অধিকার ন লক্ষ কয়েক হাজার একর সম্পত্তি, ওটা আমাদের অধিকার। এটা ভারতবর্ষের নাগরিককে ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে। ওয়াকফ বিলের পক্ষে যে রায় দিবে সে ভারতবর্ষের সংবিধানের বিপক্ষে রায় দিল। এত বড় কথা বলে গেল। আমার কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? এই সম্পত্তিটা কার? কে বলছে আপনাকে? বিএলআর বলছে। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বলবো না, এসব কথা বলার দরকার নেই নাকি? হ্যাঁ, জানার দরকার নেই, জাগাবার দরকার নেই। ও কানে হাত দিয়ে দেড় ঘন্টা ওয়াজ করে চলে যায়। তাহলে একটা ঘটনা ধরবো, শেষ হয়ে যাবে। এই সম্পত্তিটা কার? স্কেলে করে আমিন এসে মাপে না? সিএস পর্চা আছে না? আর এস পর্চা আছে? নাম শুনেছেন যেগুলো বলছি? সিএস, আর এস, এলএলআর, নাম শুনেছেন? কি এগুলো কি পর্চা? সিএস এ একজনের নাম, আর এস এ আর একজনের নাম, এলএলআর এ আপনার নাম। এই যে আপনার নাম হলো, কিভাবে হলো? আপনাকে ভারতীয় সংবিধানের নিরিখে রেজিস্ট্রি আর এস থেকে আপনার নামে এলএলআর রেকর্ড হয়েছে। এই যে আইনটা ভারতের নাগরিক হিসাবেই তো আপনি পেয়েছেন না? লন্ডনের লোক এসে পাবে, আমেরিকার লোক এসে পাবে, স্কটল্যান্ড থেকে এসে বলবে আর এস আমার বাপের ছিল, সিএস আমার দাদুর ছিল, আমি স্কটল্যান্ডের বাসিন্দা, আমি আমেরিকার বাসিন্দা, আমি লন্ডনের বাসিন্দা, আমি নেপালের বাসিন্দা, আমাকে এলএলআর এর রেকর্ড দেখাও, আমার নামে করে দাও, পারবে? তাহলে আপনার কাছে দেশীয় আইডেন্টি প্রুফ আছে, আপনি সে আইডেন্টি প্রুফে আপনি দেশকে বলছেন আমি তোমার দেশের নাগরিক।
তাই তোমাকে দেশ বলছে ঠিক আছে, তোর বাপের ছিল, তোর দাদর ছিল, তোর এখন। আপনি যদি দেশকে প্রমাণ করতে না পারেন যে আমি দেশের নাগরিক, তখন বলবে তোর দাদর ছিল, তোর বাপের ছিল, তোর নয়, বেরো এখান থেকে। কথা বলে না কেন? কথাগুলো কি ভুল বলছি? একটা উকিলের সামনে বসান আমাকে, আমি কথাগুলো বলছি, সে কন্ডাম করে দেখ আমার কথাগুলোকে। তাহলে আপনি দেশের নাগরিক, আপনাকে দেশ অধিকার দিচ্ছে, এই সম্পদের মালিক আপনি। বাপের থাকার পরেও, দাদর থাকার পরেও আপনি যদি দেশকে না বোঝাতে পারেন যে আমি তোমার দেশের, আমার দেশের নাগরিক, তাহলে কিন্তু আপনাকে দেশ বাপ দাদর থাকার পরেও আপনার নামে হবে না। তাহলে দেশ আমাদেরকে বলছে, সংবিধান আমাদেরকে বলছে, তোর বাপ দাদর রেখে যাওয়া অকাপ সম্পত্তি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়ে গেছে। দেশ বলছে এই সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে গেছে। হিন্দু ভাইদের দেবত্র সম্পত্তি যেমন তাদের ধর্মীয় পারপাসে ইউটিলাইজ হবে, ব্যবহার হবে, আমাদের ওয়াকফ সম্পত্তি আমাদের ধর্মীয় পারপাসে ইউটিলাইজ হবে, ব্যবহার হবে। এই সম্পদের আটানা চারানা এক ফোঁটা আয় আমার পেটে যেতে পারে না। এটা মসজিদের, এটা মাদ্রাসার, এটা মক্তবের, এটা কবরস্থানের, এটা এতিমখানার, এটা মুসাফিরখানার। আল্লাহর রাস্তায় দান করে দিয়ে তারা চলে গেছে। এই সম্পত্তিটা আল্লাহর, আর প্রত্যেকটা ইমানদারের দায়িত্ব আল্লাহর সম্পত্তিটাকে হেফাজত করা। যদি দেশের আইন লাগু হয়ে যায়, এক নম্বর খতিয়ানের সম্পদ আছে জানেন কি বলে? ভেস্টেড ল্যান্ড। এক নম্বর খতিয়ানে উঠে গেছে, তার মানে সরকার ওই সম্পত্তিটাকে কবজা করে নিয়েছে, সরকার তার তত্ত্বাবধানে সম্পত্তিটাকে নিয়ে নিয়েছে, ওটা এক নম্বর খতিয়ানে উঠে গেছে, ভেস্টেড ল্যান্ড হয়ে গেছে। সরকার মনে করলে ওখানে যা খুশি করতে পারে। যদি ওয়াকাফ সম্পত্তির বিল লাগু হয়ে যায়, ওয়াকাফ অ্যাক্ট বিল যদি কার্যকারী হয়ে যায়, ভারতবর্ষের যত ওয়াকাফ সম্পত্তি আছে এক নম্বর খতিয়ানে উঠে যাওয়া যেমন সরকারি সম্পত্তি, সরকার যা ইচ্ছা তাই করে, আপনার ওয়াকাফ সম্পত্তি যা ইচ্ছা তাই করবে তারা। আজকে মাদ্রাসা আছে, কালকে বলবে না পার্টি অফিস করব, কি করবেন আপনি? আজকে মসজিদ আছে, বলে না এখানে মসজিদ থাকবে না, সম্পত্তি সরকারের, তুলে দাও, ওইদিকে ডান দিকে চেপে দাও, জায়গা দেখিয়ে দিচ্ছি, কি করবেন আপনি?
ক্ষমতা আছে কিছু করার? কেন কেড়ে নিয়েছে তো? হ্যাঁ, মুসলমান নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, খেলাল করছে, একটু বিরিয়ানি খাবে, নাকে তেল দিয়ে ঘুমোবে। পরবর্তী প্রজন্মের অস্তিত্বের লড়াইয়ে এখনো পর্যন্ত আমরা দলাদলি করেছি জুজি কিছু মাসলা নিয়ে, ফুররিয়াত কিছু মাসলা নিয়ে। কেউ জায়েজ বলেছে, কেউ নাজায়েজ বলেছে, কেউ মুস্তাহাসান বলেছে, কেউ মুস্তাহাব বলেছে। এই দলাদলি এখনো আমাদের মধ্যে আছে। আমরা এখন ইউনিটি আনতে পারলাম না, একতার জায়গা তৈরি করতে পারলাম না। কথা ঠিক বলছি না ভুল? আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। আপনার গ্রাম, আপনার পাড়া, আপনার মহল্লা, আপনার এলাকা, দশটা রাজনৈতিক দল আছে। রাজনীতি কর, তোর ব্যক্তিগত বিষয়, কিন্তু যখন এই মসজিদের উপরে আঘাত আসবে, ওয়াকাফের উপরে আঘাত আসবে, মাদ্রাসার উপরে আঘাত আসবে, কবরস্থানের উপরে আঘাত আসবে, সমস্ত রাজনৈতিক ড্রেসের জার্সি খুলে দিতে হবে, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। শরিয়াতের জার্সিটা পরে তাদের বিরোধিতা করতে হবে, এটা তোমার ইমানি দায়িত্ব। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আমি জানি এই কথা ভালো লাগবে না, কিন্তু তারপরেও আমার দায়িত্ব আমি পালন করে যাব। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝদান করেন, সকলে বলেন আমিন।